সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে আমাদের ছোট্ট সোনামণিদেরকে নিয়ে নতুন আরেকটি অনেক সুন্দর খেলার আয়োজন করেছি আজকে। খেলাটি হচ্ছে লুটু খেলা। এই যে আমার হাতে দেখেন একটা ছক্কা, এটা এইভাবে মেরে এখানে দুই বেসেছে। দুজন প্রতিযোগীর মাঝে যে মারবে, মারার পর দুই বাসবে, দুইটা বেলুন ফুটাবে, এক বাসলে একটা বেলুন ফুটাবে। যে প্রথমে আমাদের ছক্কাটা মারবে, এই জন্য আমাদের দুজন প্রতিযোগীর মধ্যে টস দেওয়া হচ্ছে। দেখা যাক টসে কে জিতে। মাথা তোমরা চাইবে উপরে মারলে একজন কইবা। সাপ্লাই বাড়ছে, সাপ্লাই বাড়ছে।
তার মানে সৃষ্টি। হ্যাঁ
হ্যাঁ, সৃষ্টি প্রথমে সৃষ্টি মারবে। ওকে, এদিকে আসো, এদিকে দাঁড়াও, এটা এনে রেখে দাও, এটা হাতে নাও, হাতে নাও বাবা। হ্যাঁ, এই যে এবার ঘুরায় মারবা। ওকে, দেখা যাক দর্শক। হ্যাঁ, রেডি? তিন। হ্যাঁ, তুমি তিনটা বেলুন ফুটাবে, তিনটা বেলুন ফুটাও। হ্যাঁ, ওকে। এখন তানিসা, তানিসা, হ্যাঁ মারো, এই করো, মারো। এখন আবার চার। এখন সৃষ্টিমণি আবার চারটা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ তানিসা মারো, তুমি দাঁড়াও, অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ, চার, চার। হ্যাঁ, আবার সৃষ্টিমণি মারো, অনেক সুন্দর হচ্ছে। মারার পরে তুমি মারা শুরু করবে যাতে বলা না লাগে। তিন। সৃষ্টিমণি অনেক আগে, প্রায় 6টা বেলুন আগে। দেখা যাক তানিসার একটা মার আছে, দেখা যাক। তানিসা আবার মারো। শূন্য। আজে বাবা, আজে শোনো, এইভাবে না। আবার চার। ধন্যবাদ, অনেক সুন্দর। সৃষ্টিমণি অনেক আগে, হ্যাঁ অনেক আগে। বাস, এখন তানিসা এক। সৃষ্টিমণি বুঝো না, তোমরা বুঝো না। এক। আগে না, আগে না, হ্যাঁ তানিসা আবার রেডি। শূন্য, শূন্য। অনেক সুন্দর হচ্ছে আমাদের ছোট সোনামণিদের খেলা। তিন, তিন। অনেক সুন্দর হচ্ছে। তানিসা আবার, তানিসা দেখা যায়। হতাশ হওয়ার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। দুজনের জন্য পুরস্কার আছে। দুই, দুই, আবারও সৃষ্টিমণি দুই। বাবা একটু জোরে দিতে হবে, এইভাবে একটু জোরে দিবা, একটু জোরে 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 ঘুরে দি। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। তিন, তিনটা, তিনটা। হ্যাঁ, বাস বাস, ওকে। আবার সৃষ্টিমণি জোরে জোরে মারতে হবে। ধন্যবাদ। আবার তিন। সৃষ্টিমণির আবার তিনটা হয়ে গেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আবার তানিসা উড়বেতে। ওকে, চার। তানিসা এবং আবার চার, চার, আবার চার মেরে দিয়েছে দুটো খেলা, আবার চার। অনেক সুন্দর। সকলকে আবারও বলছি, আমাদের চ্যানেলটা নতুন। চার, সৃষ্টিমণি আবারও চার। আমাদের চ্যানেলটা নতুন, অবশ্যই অবশ্যই আপনারা আমাকে উৎসাহ দিবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যেন আপনাদেরকে অবশ্যই। অনেক সুন্দর তানিশা এক এক। আবার সৃষ্টিমণি দেখা যাক, অনেক সুন্দর। ও নীল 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 নীল। চার, অনেক সুন্দর তানিশা চার। ও আচ্ছা সমস্যা নাই, ওকে ওকে সমস্যা নাই, সমস্যা নাই। ওকে সৃষ্টিমণি দেখা যাক, অনেক সুন্দর হচ্ছে। এক। সৃষ্টিমণির আর দুটি বেলুন বাকি আছে, তানিশার এখনো অনেকটি বাকি, অনেক সুন্দর। দুই। অবশ্যই অবশ্যই আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শকদের আচ্ছা সমস্যা নাই, তুমি মারো। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের চ্যানেলটা নতুন, অবশ্যই চ্যানেলটা আবার নীল, সৃষ্টিমণির আবার নীল। দুই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ মারো মারো, অনেক সুন্দর হচ্ছে, অনেক। হয় নাই হয় নাই হয় নাই বাবা, ওটা হবে না, দুই বাজতে হবে, দুই বাজতে হবে, তানিশা মারো, দুই বাজতে হবে। অনেক সুন্দর, চার, অনেক সুন্দর, চার, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ দুই মারতে হবে, অনেক সুন্দর। সৃষ্টিমণি যদি দুই মারতে পারে তাহলে শেষ। সৃষ্টিমণি আর স্যার প্রায় 5টা বেলুন বাকি আছে, এর মাঝে আমরা বিজয়ী পেয়ে গেছি, বিজয়ী সৃষ্টিমণি। হতাশ হওয়ার কোনো কারণ না, আপনার জন্য ইনশাল্লাহ অবশ্যই পুরস্কার আছে আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে, আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আমাদের বেলুন লুডো খেলার বিজয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের রাজন দা, প্রথম সৃষ্টিমণি, সৃষ্টিমণির হাতে পুরস্কার। ও একটা তালি হবে, তালি সৃষ্টিমণির জন্য, এবং সান্ত্বনা পুরস্কার তানিশা। ওকে, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কেমন কেমন লাগলো খেলাটা? ভালো।